নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে যথারীতি আপনাদের সামনে চলে এসেছি আমি পলাশ মুখোপাধ্যায়। বাঁকুড়ার পূর্ব অংশে নানান স্বল্পচেনা জায়গায় দারুণ বেড়াচ্ছি আমি। patrasayer, বালসি, বনবীর সিংহ প্রভৃতি দারুণ সব গ্রাম, সুন্দর প্রকৃতি, প্রাচীন মন্দির, এসবই দেখছি মন প্রাণ ভরে। গত পর্বে বনবীর সিংহ গ্রাম দেখে এবার চলেছি হদল নারায়ণপুরের দিকে। সঙ্গে আছে আমার প্রাক্তন সহকর্মী সোনামুখীর বাসিন্দা সুভাষ বিশ্বাস। হদল নারায়ণপুর ভারী সুন্দর এবং অবশ্যই ঐতিহ্যবাহী গ্রাম। তবে সেখানে যাওয়ার আগে দুপুরের খাওয়া দাওয়া সারতে হবে আমাদের। ডুমনি থেকে তাই চলে এসেছি ধগড়িয়া মোড়ে। এখানের বর্ধমান রোডের ধারেই ছোট্ট একটা হোটেলে আমাদের মধ্যাহ্নভোজন সারা হবে। হোটেলটি ছোট তবে পরিচ্ছন্ন। এই বেলায় অবশ্য খুব বেশি খাবার দাবার ছিল না। আমরা মাছ ভাত খেয়ে নিলাম। তবে হ্যাঁ, খাবার গরম ছিল, এটা বেশ ভালো লাগলো আমাদের। এই শেষ দুপুরেও গরম ভাত পাবো সেটা অবশ্য আশাই করিনি। খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে পড়েছি। বাঁকুড়া বর্ধমান রোডে সোনামুখী এবং পাত্রসায়রের মাঝামাঝি জায়গায় এই ধগড়িয়া মোড়। এখান থেকেই হদল নারায়ণপুরে যেতে হয়। আমরাও ঢুকে পড়েছি সেই পথে। সামান্য এগোলেই পড়ল একটি লেভেল ক্রসিং, পাশেই ধগড়িয়া স্টেশন। রেল লাইন পার করে আমরা চলেছি সামনের দিকে। এখান থেকে আর দু তিন কিলোমিটার গেলেই পাবো হদল নারায়ণপুর। গ্রামে ঢোকার এই রাস্তাটি কিন্তু দারুণ। এই বেলা বলি, patrasayer থানার উত্তর প্রান্তে দামোদরের শাখা নদী বোদাইয়ের দক্ষিণ তীরে হদল এবং নারায়ণপুর পাশাপাশি দুটি গ্রাম। কিন্তু নারায়ণপুর অনেক থাকার কারণে বোঝার সুবিধার্থে পাশের গ্রাম হদলকে জুড়ে হদল নারায়ণপুর বলা হয়। দুটি গ্রামই এখন এই যৌথ নামেই পরিচিত। আমরা অবশ্য আজকে চলেছি নারায়ণপুর গ্রামে।
কথা বলতে বলতে ঢুকে পড়েছি নারায়ণপুর গ্রামে। গ্রামে ঢোকার মুখেই নেতাজি মূর্তি আমাদের স্বাগত জানালো। গ্রামের প্রথমেই পড়ে ব্রহ্মাণী দেবীর দালান মন্দির, তারপরে আসে ছোট তরফের বাড়ি এবং মন্দির। তবে এসবগুলি আমরা পরে যাব। প্রথমে যাব গ্রামের একেবারে উত্তর প্রান্তে থাকা বড় তরফে। সেখান থেকে শুরু হবে আমাদের এই সফর। চলে এলাম বড় তরফের সামনে। এখন দুপুর, তার উপরে হালকা বৃষ্টি পড়ছে। এমন সুন্দর আবহে সকলেই প্রায় গৃহবন্দী। একটু জিজ্ঞাসা করবার মানুষও পাচ্ছি না কোথাও। বড় তরফের চৌহদ্দিতে ঢুকলেই প্রথমে যেটি নজর কাড়ে সেটি হলো রাসমঞ্চ। আমি তো বহু গ্রামে গ্রামে ঘুরি, বাংলার বিভিন্ন গ্রামেই নানান ধরনের রাসমঞ্চ আছে, কিন্তু অন্যদের থেকে বেশ আলাদা বড় মণ্ডলবাড়ি চত্বরে থাকা এই প্রাচীন রাসমঞ্চটি। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে নির্মিত সতেরো চূড়া বিশিষ্ট এই অনিন্দ্য সুন্দর স্থাপত্যটি টেরাকোটার অপূর্ব অলঙ্করণে সমৃদ্ধ। প্রতি তলের প্রতি কোণায় একটি করে ও কেন্দ্রীয় আরেকটি খাঁজকাটা চূড়ার সমবায়ে গঠিত এ দেবসৌধের উচ্চতা প্রায় চল্লিশ ফুট। উঁচু ভিত্তির ওপরে প্রতিষ্ঠিত অষ্টকোণাকৃতি রাসমঞ্চটির প্রত্যেকটি খিলান বা প্রবেশদ্বারের উপরে সপরিবারে দশভুজা মহিষাসুর মর্দিনী, শ্রীবিষ্ণুর অনন্ত শয্যা, সিংহাসনে আসীন রামসীতা প্রভৃতি বিভিন্ন ধরনের দৃশ্যাবলী টেরাকোটা দ্বারা অলঙ্কৃত করা আছে। সত্যি অপূর্ব সেই কাজ, দারুণ সুন্দর এই রাসমঞ্চ। রাসমঞ্চের সামনে আছে একটি নাটমঞ্চ। এবারে নজর ঘোরাই পাশে থাকা রাজবাড়ির দিকে। এই পরিবারের মুচিরাম ঘোষ মল্লরাজ গোপাল সিংহের আমলে প্রাক্তন নিবাস নীলপুর থেকে উঠে এসে এখানে বসতি স্থাপন করেন। গোপাল সিংহের সভাসদ এবং সংলগ্ন গ্রাম রামপুরের অধিবাসী বিশিষ্ট গণিতজ্ঞ শুভঙ্কর দাস তাকে মল্ল দরবারে পরিচয় করিয়ে দিলে নিজ কৃতিত্বে অল্পকালের মধ্যেই তিনি এই অঞ্চলের প্রশাসক নিযুক্ত হন, পাশাপাশি মণ্ডল উপাধি লাভ করেন। পরে বিস্তীর্ণ জমিদারির অধিকারী হয়ে নীলের কারবারেও এই পরিবার প্রভূত ধন সঞ্চয় করে। এখানকার প্রধান পুরাকীর্তিগুলি সেই ঐশ্বর্যেরই ফলশ্রুতি। বড়তরফের এই প্রাসাদোপম দোতলা অট্টালিকাটিকেও পুরাকীর্তি বলা চলে। বস্তুত পশ্চিমবঙ্গের দূর গ্রামাঞ্চলে এহেন সাতমহলা বিরাট বসতবাড়ি খুব কমই দেখা যায়।
এবারে ঝমঝমিয়ে শুরু হলো বৃষ্টি। আমরাও জমিদার বাড়ির বারান্দাতেই আশ্রয় নিলাম। এর আগে অবশ্য সুভাষ বহুবার এই বাড়ির সদস্যদের ডাকার চেষ্টা করেছে, কিন্তু এমন সুন্দর আবহাওয়ায় কেউই সাড়া দেননি। আমরাও আর তাদের দিবানিদ্রায় বিরক্ত না করে এখানেই অপেক্ষা করছি। সুভাষ বেঞ্চি পেয়ে তো শুয়েই পড়েছে প্রায়। বৃষ্টির মাঝেই আমি একটু উকি দিলাম ভিতরের দিকে। এদিকে একটি দুর্গা মণ্ডপ রয়েছে। বৃষ্টি একটু কমতেই এবার দুর্গা মণ্ডপের দিকে গেলাম। তিনশো বছরেরও প্রাচীন এই দুর্গাপুজো। জনশ্রুতি, সেই সময় বোদাই নদীতে নীল বোঝাই করা বজরা ভাসিয়ে দূর দূরান্তে রপ্তানি করত মণ্ডলরা। নীল বিক্রি করে প্রচুর ধন সম্পদ নিয়ে বজরায় করে গ্রামে ফেরার সময় ঘটে একদিন বিপত্তি। শ্রীরামপুরের কাছে কোনো এক জায়গায় জলদস্যুর কবলে পড়েছিলেন মণ্ডল বাড়ির এক পূর্বপুরুষ বেচারাম মণ্ডল। জলদস্যুদের হাত থেকে বেঁচে ফিরলে বজরায় থাকা যাবতীয় সম্পত্তি দেবী দুর্গার নামে দেবোত্তর করে দেওয়ার মানত করেন তিনি। সেই সময় দুই লেঠেলের বিক্রমে জলদস্যুদের হাত থেকে বেঁচে ফেরেন তিনি। সেই থেকে শুরু হয় দুর্গাপুজো। দুর্গাদালানের বাইরে সেই লেঠেলদের স্মরণে আজও আছে দুটি মূর্তি। দুর্গাপুজোর আয়োজনে ত্রুটি রাখেন না মঙ্গলবাড়ির বর্তমান প্রজন্ম। আজও পুজো এলেই মণ্ডল বাড়ির নহবতখানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর। এই নিস্তব্ধ দালানটি তখন হয়ে ওঠে মুখর আনন্দময়। এই বসতবাড়ির ভিতরে উঠোনের মাঝে রাধা দামোদরের ত্রিখিলান দালানসহ দক্ষিণমুখী পঞ্চরত্ন মন্দির একটি রয়েছে, কিন্তু বন্ধ থাকায় সেটি আর দেখা গেল না। অবশ্য পরে শুনলাম অন্য মন্দিরগুলির তুলনায় এই মন্দিরের ভাস্কর্য কিছুটা ম্লান। যাই হোক, আপনারা গেলে এই ভিতরে থাকা মন্দিরটিও সুযোগ পেলে দেখে নেবেন। বড় তরফের বাইরেই রয়েছে একটি পিতলের রথ, তার গায়ের কাজও দেখবার মতো। তবে প্রবল বৃষ্টির কারণে আমি খুব ভালো ছবি তুলতে পারিনি।
এবার বেরোলাম বড় তরফ থেকে। বৃষ্টিও ধরে এসেছে। বড় তরফের পাশেই মেজ তরফের পূর্বমুখী নবরত্ন রাধা দামোদর মন্দিরটি রয়েছে। এই মন্দির উচ্চতায় প্রায় পঁয়ত্রিশ ফুট, দৈর্ঘ্যপ্রস্থে সতেরো ফুট। এ দেবালয়ের পূর্ব এবং উত্তর দিকে ত্রিখিলান দালান রয়েছে। এই মন্দিরের দেওয়ালে যে টেরাকোটা অলঙ্করণ রয়েছে তা বাঁকুড়া জেলার অন্য শ্রেষ্ঠ দেবালয়গুলির সমকক্ষই ধরা যেতে পারে। এই অলঙ্করণের মধ্যে পূর্ব দিকের খিলানে লঙ্কাযুদ্ধ, অনন্তশায়ী বিষ্ণু, কৃষ্ণের চূড়াবাঁধা এবং ষড়ভুজ গৌরাঙ্গ উল্লেখযোগ্য। মেজ তরফের মন্দিরটি দেখে এবার এসেছি কিছুটা দূরে থাকা ছোট তরফের সামনে। মণ্ডলদের ছোট তরফের ভদ্রাসনের প্রাচীর দেখে কোনো একটি কেল্লার সামনে দাঁড়িয়ে আছি মনে হলো।
এবারে ঢোকা যাক ভিতরের দিকে। সদ্য রং করা হয়েছে। ভিতরে ঢুকেই নজরে আসে দুর্গা মণ্ডপ। এখানেও দুর্গাপুজো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন চত্বর, দেখলেই বোঝা যায় নিয়মিত পরিষ্কার করা হয় এখানে। সামনে রয়েছে একটি নাটমঞ্চ। এই বাড়ির প্রাঙ্গণেও রয়েছে রাধা দামোদর মন্দির। এবারে ঢোকা যাক সেখানে। দক্ষিণমুখী নবরত্ন শৈলীর এই মন্দিরটির চেহারায় যে গির্জার কিছু আদল দেখা যায় তা বেশ অভিনব। উচ্চতায় প্রায় পঁয়ত্রিশ ফুট, দৈর্ঘ্য প্রস্থে ষোলো ফুট নয় ইঞ্চি। সামনে ত্রিখিলান দালানযুক্ত এই দেবালয়ের গর্ভগৃহের দেওয়াল অপ্রত্যাশিতভাবে বাইরের দিকে আটকোনা এবং ভিতরের দিকে চারকোনা। পশ্চিম দিকের দেওয়াল ঘেঁষে উপরে যাওয়ার একটা সিঁড়িও আছে। পরপর ঘোড়া, সওয়ার, হাতি, সিংহ প্রভৃতি বসানো মৃত্যুলতা দেওয়ালের কোণে বা গায়ে খাড়া করে লাগানোই সর্বত্র প্রচলিত রীতি। এখানে কিন্তু সেগুলি প্রতি কোণের দুপাশে সমতলভাবে নিবন্ধ। দক্ষিণ এবং পশ্চিমের দেওয়ালে কৃষ্ণলীলা, পৌরাণিক, সামাজিক ও ফুলকারি বিষয়ান্তর প্রচুর টেরাকোটার সজ্জা। কারিগরিতেও সেগুলি বেশ উচ্চশ্রেণীর, কিন্তু নতুন রঙের প্রলেপে সেই কাজের উৎকর্ষটা অনেকটাই হারিয়ে গিয়েছে মনে হলো। কেন্দ্রীয় খিলান শীর্ষে অর্জুনের লক্ষ্যভেদের বড় প্যানেলটিও বেশ অভিনব, কেননা মহাভারতের কাহিনী এত লক্ষণীয়ভাবে আর কোথাও উৎকীর্ণ হয়েছে কিনা সন্দেহ।
পারিবারিক সূত্র অনুসারে প্রায় একশো সত্তর বছর আগে বাবুরাম মণ্ডল তার নাবালক পুত্র গঙ্গা গোবিন্দর নামে প্রতিষ্ঠা লিপিবিহীন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। অসাধারণ কাজ এই মন্দিরের, সেটা মানতেই হবে। আসলে হদল নারায়ণপুরে এই মণ্ডলদের সবকটি মন্দিরেই দারুণ টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। ছোট তরফের কাছেই রয়েছে ব্রহ্মাণী দেবীর দালান মন্দিরটি। এবারে এসেছে সেখানেই। এই মন্দিরের সঙ্গে অবশ্য মণ্ডল পরিবারের তেমন কোনো প্রত্যক্ষ যোগ নেই। ব্রহ্মাণী দেবীর পূর্বমুখী আধুনিক দালান মন্দিরটি স্থাপত্যের দিক থেকে অকিঞ্চিৎকর, কিন্তু এই বিগ্রহের মতো বৃহৎ ও সুন্দর হিন্দু পৌরাণিক মূর্তি বাঁকুড়া জেলায় আর আছে কিনা সন্দেহ। অগ্নিভয় হারিণী জ্ঞানে উপাসিতা কোষ্ঠীপাথরের এই ভাস্কর্যের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, প্রস্থ দু ফুট এগারো ইঞ্চি। মূর্তিটির পাদপীঠে দুপাশে এবং পিছনের খিলানের গায়ে পাঁচটি প্রজ্বলিত অগ্নিকুণ্ডের অনুকৃতি থেকে তাকে পার্বতী বলে শনাক্ত করা হয়। কিংবদন্তি অনুসারে এই গ্রামের প্রথম বাসিন্দা ছিলেন মুড়োকাটা চক্রবর্তী। অরণ্যাবৃত অঞ্চলে গাছের মুড়ো কেটে তিনি বসতি স্থাপন করেন, তাই হয়তো তার এই নাম। স্বপ্নাদেশে তার বিধবা কন্যা অদূরবর্তী দামোদরের এক গভীর দহ থেকে এই মূর্তিটি আবিষ্কার করেন। উদ্ধারকালে দহের গভীর জল নাকি হাঁটু জলে পরিণত হয়েছিল। সাতজন কুমারী মেয়ে অবলীলাক্রমে এই মূর্তিটি বহন করে আনে। পরে মন্দিরের জন্য নির্বাচিত স্থানে বিগ্রহটি স্থানান্তরিত করবার চেষ্টা বিফল হলে ফের স্বপ্নাদেশে জানা যায়, এখানেই মাটির নিচে দেবীর ভৈরব অনাদিলিঙ্গ নারায়ণেশ্বর শিব শায়িত আছেন। তখন এই স্থানেই মন্দির হয়। এই শিবের নামেই নারায়ণপুর গ্রামের নাম বলে স্থানীয়দের বিশ্বাস।
ইতিমধ্যে বিকেল ঘন হয়ে এসেছে। ব্রহ্মাণী মন্দিরের পাশেই রয়েছে দত্তবাড়ির চা। সুভাষ বিকেলে একটু চায়ের খোঁজ করছিল, সে আগেই গিয়ে লাইন দিয়েছে। আমিও হাজির গুটি গুটি পায়ে। দেখলাম চায়ের পাশাপাশি সিঙ্গাড়া ছাড়া হচ্ছে গরম তেলে। দত্তবাড়ির বৌদি হাসি মুখে এসে সিঙ্গাড়া ভাজছেন। সেই সিঙ্গাড়া ভাজার দৃশ্যতে আমারও মনটা একটু ব্যাকুল হলো। এমন বৃষ্টি ভেজা বিকেলে গরম গরম সিঙ্গাড়া, আচ্ছা বলুন তো, নিতান্তই বেরসিক না হলে এমন সুযোগ কি কেউ ছেড়ে দেয়? সুভাষ শুনলাম আমি আসার আগেই সিঙ্গাড়া খেয়ে ফেলেছে। এবার তাই নিমকি সহযোগে চা খেতে ব্যস্ত সে।
ঘরের চা তার টেস্টই আলাদা।
ওটা খাও। নিমকি।
আমার পাঁপড়ের মতো, মাঝে কালো জিরে আছে।
বাবা। এবারে কিন্তু আমার পালা। গরম সিঙ্গাড়াগুলি আমায় যেন ডাকছে।
হদল নারায়ণপুরে বিকেল হয়ে গিয়েছে। বিকেলবেলাটা একটু চা চপ সিঙ্গাড়া চলে, আপনারা জানেনই। এই ব্রহ্মাণী মণ্ডপ, তার পাশেই হচ্ছে এই বৌদির চায়ের দোকান, নাম হচ্ছে দত্তবাড়ির চা। নামটাই একটু আকর্ষণ করলো। দত্তবাড়ির বউরা কেমন চা বানায় কি বৃত্তান্তটি জানার দরকার ছিল, জানার একটু ইচ্ছে হয়েছিল। আমি তো চা খাই না, সুভাষ চা খায়, আপনারা দেখলেন সুভাষ চা খেয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখলাম গরম গরম সিঙ্গাড়া ভাজা হচ্ছে। বাঙালি মানুষ সিঙ্গাড়া গরম গরম পেলে সেটা খেতেই হয়, একটু মিস করা যায় না। আমিও নিয়ে নিয়েছি। সবচেয়ে বড় কথা হচ্ছে বৌদির সিঙ্গাড়া হচ্ছে নিরামিষ সিঙ্গাড়া। এই অঞ্চলে নাকি ব্যাপক নামডাক, যারা ছিলেন স্থানীয় মানুষজন তারাও বললেন যে বৌদির সিঙ্গাড়া খেতে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমিও চলে এসেছি, আমরা বহু দূর থেকে এসেছি, তাহলে একটু সিঙ্গাড়া খাওয়া যাক। বাহ, বেশ খাস্তা ক্রিসপি সিঙ্গাড়া, হুম, এবং পুরটিও ভালো। নিরামিষ পুর শুনে কীরকম একটু মনে হচ্ছিল, কিন্তু তা নয়, বেশ সুন্দর স্বাদ, ভালো। আমরা খুব ভালো খেলাম। সারাদিন যেমন ভালো কাটলো, এই বিকেলবেলাটা সিঙ্গাড়া এবং চা সহযোগে সুন্দর আমাদের শেষ হলো। এবার আমরা ফিরবো বাড়ির দিকে, কিন্তু বৌদির সিঙ্গাড়া খেয়ে আমরা তৃপ্ত। Thank you বৌদি। এবার তাহলে আমরা যাই।
সুভাষের চা ছিল ছ টাকা, নিমকি এবং সিঙ্গাড়াও ছ টাকা করে পিস। ভালোই খেলাম বিকেলের এই ছোট্ট জলখাবারটি।
চা সিঙ্গাড়া খেয়ে এবার রওনা দিয়েছি আমরা। সুভাষকে সোনামুখীতে নামিয়ে দিয়ে আমি দুর্গাপুর চলে যাব। দুর্গাপুরে একটা কাজ আছে, পাশাপাশি আপনাদের জন্য যাওয়া এবং খাওয়ার যদি কোনো রসদ মেলে সেই চেষ্টা অবশ্যই থাকবে। কথা বলতে বলতে চলে এসেছি ধগড়িয়া স্টেশনের কাছে। যাওয়ার সময় খেয়াল করেছিলাম নির্জন এই স্টেশন। ফিরবার পথে এবার একটু দেখেই যাই। গাড়ি প্রায় প্ল্যাটফর্মের উপরেই চলে এলো, তেমন কোনো বেড়াও নেই, যেমনটা হয় নিরিবিলি নির্জন পরিচ্ছন্ন সুন্দর একটা রেল স্টেশন। আমাদের পুরনো দর্শকেরা তো জানেনই এমন স্টেশন আমার ভীষণ পছন্দের। ধগড়িয়াও তেমনই একটা সবুজে ভরা শান্ত স্টেশন। স্থানীয় মানুষজন একটু আধটু বসে আছেন, এছাড়া প্ল্যাটফর্মে প্রায় কেউই নেই। কাশফুলের ঝোপ, ছাগলের নিশ্চিন্ত চড়ে বেড়ানো, এগুলোই স্টেশনের চেনা ছবি।
হদল নারায়ণপুরে আসার সময় স্টেশনটার দিকে নজর পড়েছিল। যদি আপনারা হদল নারায়ণপুরে আসেন তাহলে কিন্তু এই ধগড়িয়া স্টেশনে নেমে আসতে হবে। আমি যেরকম পছন্দ করি নিরিবিলি নির্জন স্টেশন, এটাও ঠিক তাই। এ তো প্ল্যাটফর্মে আমাদের গাড়ি উঠে এসছে প্রায়, দারুণ একটা ব্যাপার। কাশের বন প্ল্যাটফর্মের ওপরে, ছাগল ঘাস খাচ্ছে, কেউই নেই, আশপাশে দু চারজন স্থানীয় মানুষ বসে একটু গল্প গল্প করছেন। কিন্তু ধগড়িয়া স্টেশনটা এসে বিকেলটা, এই নির্জন বিকেলটা খুব সুন্দর কাটছে আমার আর সুভাষের। আমরা খুব ভালো ছিলাম এখানে, এই সবুজের মধ্যে, চারিদিকে নির্জন নিরিবিলি। ট্রেন তো খুব একটা নেই, এমনি দিনে চার পাঁচবার ট্রেন চলে, আর রোববারে আর শনিবারে তো আরও কম, ফলে ট্রেন নেই বললেই চলে। একদম নিরিবিলি সুন্দর প্ল্যাটফর্ম। আপনারা কিন্তু এমনি বেড়াতে আসলে তো ঢগড়িয়াতে ট্রেনে আসতেই পারেন, তা না হলেও যদি গাড়িতে আসেন বা বাসেও আসেন, অন্য কিছুতে আসেন, তাহলে কিন্তু এই ধগড়িয়া স্টেশনটা বা প্ল্যাটফর্মটা একবার দেখে যাবেন, খারাপ না, সুন্দর লাগবে, নিরিবিলি নির্জন। বিকেলটা আমরা একটু কাটাই আমরা দুজনে, তারপরে ফিরে যাব। ফিরে যাব সুভাষকে সোনামুখী নামিয়ে দিয়ে আমি ফিরবো। তার আগে একটু জাস্ট এই সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, একটু হাওয়ায় বসি কিংবা পাইচারি করি স্টেশনে।
হদলনারায়ণপুরে যেতে হলে এই ধগড়িয়াতে নেমে যেতে হয়। হাওড়া থেকে মশাগ্রাম, মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার লোকাল ট্রেনে এই ধগড়িয়া স্টেশনে নামতে পারেন। তবে এই লাইনের ট্রেন কিন্তু খুব কম চলে, শনি রবিতে আরও কম।
এবারে ফাইনালি রওনা দিলাম আমরা। বর্ধমান রোড ধরে চলেছি সোনামুখীর দিকে। দিনটা অবশ্য দারুণ কাটলো কিন্তু। হদল নারায়ণপুরের নাম শুনেছিলাম, কিন্তু এত ভালো ভালো টেরাকোটার কাজ সমৃদ্ধ মন্দির আছে তা ভাবতেই পারিনি। শেষ বিকেলে নির্জন ধগড়িয়া স্টেশনে পৌঁছেও মনটা আরও ভালো হয়ে গেল। কথা বলতে বলতেই চলে এসেছি সোনামুখীতে। এবার তো সুভাষকে বিদায় জানানোর পালা।
ভালো থেকো সুভাষ।
সুভাষের কাছ থেকে বিদায় নিয়ে আমি এবার দুর্গাপুরের পথে। এখান থেকে বেলিয়াতোড় হয়ে সোজা যাব দুর্গাপুরে। এবারে বলি হদল নারায়ণপুরে আসা যাওয়া বা থাকার ব্যাপারে। হদল নারায়ণপুরে কিন্তু থাকার তেমন জায়গা নেই, কাছেই সোনামুখীতে থাকতে পারেন। বেশ কিছু লজ এবং হোটেল আছে। বিষ্ণুপুরে থেকেও এসে ঘুরে যাওয়া যায়। ট্রেনে আসার ব্যাপারে তো আগেই বলেছি। বাসে এলে বর্ধমান থেকে বাঁকুড়া বা সোনামুখীগামী বাসে এসে ধগড়িয়া মোড়ে নেমে টোটো পাবেন। কলকাতা থেকে আসার জন্য সরাসরি কোনো বাস নেই। বাসে patrasayer এসে সেখান থেকেও এখানে যাওয়া যায়। খাওয়া দাওয়ার জন্য খুব ভালো হোটেল কিন্তু হদল নারায়ণপুর গ্রামে নেই। যেটুকু যা আছে তা ওই ধগড়িয়া মোড়েই পাবেন। আমিও চলে এসেছি দুর্গাপুরের কাছাকাছি। আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো আগামী বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।